সবকিছুর পিছনে যে সুদেষ্ণার হাত রয়েছে সেটা জেনে গেল শ্যামলী আর অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলী ভার্গবীর সাথে কথা বলছিল, ঠিক তখনই ওয়াশম্যান যায় আর গিয়ে বলতে থাকে, শ্যামলী ম্যাডাম আপনার পার্সেল। তখন শ্যামলী বলতে থাকে, আমি তো কোনো কিছু অর্ডার করিনি। তখন সেই ওয়াশম্যান বলতে থাকে, আসলে অনিকেত স্যার আপনার পার্সেলটা পাঠালো। তখনই শ্যামলী বলতে থাকে, স্যার পাঠিয়েছে? এই বলে পার্সেলটা হাতে নিলেই পার্সেলটা যখন খোলে তখনই শ্যামলী দেখতে পায় সেখানে একটা চিরকুট, আর সেই চিরকুটে লেখা আছে যে মাংসটা পুরো নুনে পোড়া হয়ে গেছে, যা দেখে শ্যামলী পুরো চমকে যায়। তখন ভার্গবী বলতে থাকে, কি হয়েছে শ্যামলী, কোনো প্রবলেম? তখন শ্যামলী বলতে থাকে, না না ম্যাডাম কিছু হয়নি, কিন্তু এখনই আমাকে ক্যান্টিনে যেতে হবে। তখন ভার্গবী বলতে থাকে, কেন, আগে তো এই সব কিছু কমপ্লিট করে যাও, তাহলে পেমেন্টটা দিতে সুবিধা হবে। তখন শ্যামলী বলে, না না ম্যাডাম এগুলো সব পরে করবো, এখন আমি ক্যান্টিনে না গেলে আপনাদের সাথে মনে হচ্ছে না আমার আর কথা বলা হবে। এই বলে শ্যামলী ওখান থেকে বেরিয়ে সোজা ক্যান্টিনে চলে যায়। ক্যান্টিনে গেলেই ক্যান্টিনে গিয়ে দেখতে পায় অনিকেত দাঁড়িয়ে আছে। তখন শ্যামলী বলতে থাকে, স্যার আপনি জানেন কি করে যে মাংসটা নুনে পোড়া? তখনই অনিকেত বলতে থাকে, আপনি তো ওকে বলেছিলেন না মাংসটা টেস্ট করতে, তখন ওই টেস্ট করে দেখেছে নুনে পোড়া। তখন সে ছেলেটা বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম একদম নুনে পোড়া মাংসটা, এখন কি করব সেটা বুঝতে পারছিলাম না, আপনাকে খুঁজেও পাচ্ছিলাম না, তাই স্যারকে বলেছি। তখন অনিকেত বলতে থাকে যে শ্যামলী মাথাটা ঠান্ডা করুন। তখন শ্যামলী তো পুরো চিন্তায় পড়ে যায় আর বলতে থাকে, এখন আমি কি করব, কি করে সবটা ম্যানেজ করব? এতদিনে গ্রেট বেঙ্গল ক্যাটারারের সম্মান কি আজকে ধুলোয় মিশে যাবে আমার জন্য? না না, এই কাজটা আমি কিছুতেই করতে পারি না। কে করলো এত বড় সর্বনাশটা আমার, কে করলো? তখন অনিকেত বলতে থাকে, শ্যামলী মাথাটা ঠান্ডা করুন, আপনি মাথাটা ঠান্ডা করুন, আগে মাংসটা নিয়ে ভিতরে চলুন, যা করার ভিতরে গিয়ে করতে হবে। তখন মাংসটা নিয়ে শ্যামলী ভিতরে চলে যায়। তারপরে অনিকেত বলতে থাকে, আপনি মাথাটা ঠান্ডা করুন। ওইদিকে দেখা যাবে অনন্যা সবাইকে বলতে থাকে, চলুন আজকে অমিতেশ স্যার আপনাদের সবার সাথে একসাথে বসে লাঞ্চ করবে। তখন এই বললেই সবাই মিলে ক্যান্টিনের দিকে আসতে থাকে। ওইদিকে সুদেষ্ণা মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, যাক আজকে শ্যামলী বিদায় হবে। অন্যদিকে দেখা যাবে শ্যামলীকে অনিকেত বলতে থাকে, আচ্ছা আপনাকে আমি পার্সেলে কি পাঠিয়েছি সেটা আপনি একবার খুলে দেখেছেন? তখন শ্যামলী বলে, না তো। তারপরে পার্সেলটা খুলে শ্যামলী দেখতে পায় আলু আর ফ্রেশ ক্রিম। তখন অনিকেত বলতে থাকে, এগুলো দিয়ে না নুন কাটানো যায়, তাহলে চেষ্টা করুন। তখন শ্যামলী মনে পড়ে যায় আর বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যার এখনই করছি। তারপরে শ্যামলী আলুগুলোকে ছুলতে থাকে আর অনিকেত তখনই মনে করতে থাকে যে শ্যামলী একদিন এই টোটকাটা ওকে শিখিয়ে দিয়েছিল। তখন এটা ভেবেই অনিকেত শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী আপনার মনে আছে আপনি এই ট্রিক্সটা কিন্তু আপনি শিখিয়ে দিয়েছিলেন? তখন শ্যামলী এই কথা শুনে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। তারপর অনিকেত বলে, তাড়াতাড়ি করুন, সবাই তো খেতে চলে আসবে। তারপর শ্যামলী তাড়াতাড়ি করে চাকচাক করে আলুগুলোকে কেটে মাংসতে দিয়ে দেয়। তখন অনিকেত বলতে থাকে, তাড়াতাড়ি করুন, মাথা ঠান্ডা রেখে সবসময় কাজ করতে হয়, বুঝতে পেরেছেন? না হলে নিজের টোটকা তো নিজে ভুলে যাচ্ছিলেন। তখন শ্যামলী বলতে থাকে, তাই তো স্যার, আমিই তো ভুলে গিয়েছিলাম। ওইদিকে দেখা যাবে অমিতেশ স্যার সবাইকে নিয়ে ক্যান্টিনে চলে আসে। তখন অনন্যাকে বলতে থাকে, যে অনিকেত কোথায়? তখন অনন্যা বলে, জানি না তো। তখন অমিতেশ স্যার বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, অনিকেত আসুক, তারপরে না হয় আমরা একসাথে খাবো। ওইদিকে সেই শ্যামলীদের স্টাফটা বলতে থাকে গিয়ে যে ম্যাডাম ওখানে সবাই খেতে চলে এসেছে। তখন শ্যামলী বলে, কি করবো এখন, এটা তো আলুটা তো মাত্র দিয়েছি, এটা তো বলক আসতে হবে, তারপরে না নুনটা শুষে নেবে, কি করবো আমি? তখন অনিকেত বলতে থাকে, মাথা ঠান্ডা করে শ্যামলী আপনি কাজটা করুন, ফ্রেশ ক্রিমটা দিন, তারপরেই আমি ততক্ষণে এখান দিয়ে পিছনে দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছি, আমাকে না দেখতে পেলে আবার সমস্যা হবে, আমি সেখানে যাই, তারপরে আমি ওনার সাথে কথা বলতে বলতেই ততক্ষণে মাংসটা বলক চলে আসবে। তখন শ্যামলী বলতে থাকে, ঠিক আছে। এই বললে অনিকেত ওখান থেকে বেরিয়ে চলে যায়। এদিকে শ্যামলী নিজের মতো করে সবটা করতে থাকে। তারপর অনিকেত ভিতরে গেলে অমিতেশ স্যার বলতে থাকে, অনিকেত তুমি কোথায় ছিলে? তখন অনিকেত বলতে থাকে, স্যার আমি ওয়াশরুমে গিয়েছিলাম। তখন অমিত স্যার বলে, আচ্ছা ঠিক আছে, এখানে এখনো খাবারটা কি রেডি হয়নি? তখনই শ্যামলী চলে আসে আর এসে বলতে থাকে, গ্রেট বেঙ্গল ক্যাটারারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তারপরে শ্যামলী বলতে থাকে, আজকের খাবার মেনুতে রয়েছে ভাত, ডাল, মাটন। তখনই সুদেষ্ণা বলে ওঠে, আপনি তো মাটনের কথা বললেন, তাহলে কই এখানে মাটনটা কোথায়? তখন অমিতাভ স্যার বলতে থাকে, কি ব্যাপার, মাটনটা কি এখনো রেডি হয়নি? সময় তো বলা ছিল যে 2টা। তখনই শ্যামলী বলতে থাকে, না না স্যার রেডি আছে, শুধু আমি চেয়েছিলাম যে গরম গরম আপনাদেরকে সার্ভ করে দেবো, আপনারা বসে পড়ুন, আমি এখনই নিয়ে আসছি মাংসটা। তখন শ্যামলী মাংসটা নিয়ে আসে। ওইদিকে সুদেষ্ণা মনে মনে হাসতে থাকে। তারপর সবাই মিলে খাবার নেয়, তারপরে খাবার খেতে থাকে। ওইদিকে অনিকেত ইশারায় শ্যামলীকে টেনশন করতে বারণ করে। তখন শ্যামলী মনে মনে টেনশন করতে থাকে আর মনে মনে বলতে থাকে, আজকে কি তাহলে আমার জন্য গ্রেট বেঙ্গল ক্যাটারারের সম্মানটা চলে যাবে? তুমি দেখো, তুমি দেখো। এই বলেই শ্যামলী প্রার্থনা করতে থাকে। ঠিক তখনই অমিতেশ স্যার বলতে থাকে, দারুণ, রান্নাটা দারুণ হয়েছে, যেমন স্বাদ তেমন তার গন্ধ, খুব ভালো হয়েছে রান্নাটা, কোনো গরম মশলার উটকো গন্ধ নেই, তেলে ভাসছে না, আর নুনে নুনে একদম ঠিক আছে। তখনই শ্যামলী শুনে তো খুব খুশি হয়ে যায়, আর অনিকেত তো খুব খুশি হয়ে যায় শ্যামলীর সাথে। কিন্তু সুদেষ্ণার মুখটা একদম ফ্যাকাশে হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এটা কি করে সম্ভব, এত তাড়াতাড়ি এতগুলো মাংস শ্যামলী কি করে এনে রান্না করলো? এই ভেবেই সুদেষ্ণা চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে অমিতেশ স্যারের কথা শুনে শ্যামলী খুব খুশি হয়ে যায় আর গিয়ে বলতে থাকে, স্যার আপনার পছন্দ হয়েছে? তখন অমিতেশ স্যার বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ খুব পছন্দ হয়েছে আমার, খুব ভালো লেগেছে। তখন শ্যামলী বলে, তাহলে আরেকটু মাংস দেই? তখন অমিতেশ বাবু বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আরেকটু ভাতও লাগবে, দাঁড়াও আমি নিচ্ছি। তখন শ্যামলী বলে, না না আপনি কেন নেবেন, খাওয়া ছেড়ে উঠতে হয় না স্যার, আমি দিচ্ছি আপনাকে। তখন শ্যামলী দেয় আর ওইদিকে খুশি হয়ে যায় সবাই, সবাই খাবারটা খুব পছন্দ করে, কিন্তু সুদেষ্ণার একটু ভালো লাগে না। তারপর দেখা যাবে সবার খাওয়া হয়ে গেলেই সবাই চলে যায়। সুদেষ্ণা মনে মনে বলতে থাকে, আজকের মতো তো তুমি বেঁচে গেলে, কিন্তু পরবর্তীতে কি করে এই অফিসে তুমি টিকো সেটাই আমি দেখবো শ্যামলী। তারপরে সুদেষ্ণা চলে গেলেই শ্যামলী ভিতরে গিয়েই প্রার্থনা করতে থাকে আর বলতে থাকে, তুমি আছো, তুমি আজকে আমাদেরকে বাঁচিয়ে দিয়েছো।
ঠিক তখনই অনিকেতের কথা মনে পড়ে যায় শ্যামলীর, আর বলতে থাকে, স্যার স্যার আজকে না থাকলে আমি কিছুতেই আজকে আমাদের সম্মান বাঁচাতে পারতাম না। স্যার যতই আমাদের থেকে দূরে চলে আসুক না কেন রাগ করে, গ্রেট বেঙ্গল ক্যাটারারের অসম্মান হচ্ছে দেখে স্যার ঠিকই পাশে এসে দাঁড়িয়েছে। স্যারের কাছে কৃতজ্ঞ আমি, স্যারকে তো কৃতজ্ঞতা আমাকে জানাতেই হবে। ঠিক তখনই শ্যামলী সবকিছু পরিষ্কার করতে থাকলে তখনই অনিকেত চলে আসে। অনিকেত আসলে শ্যামলী বলতে থাকে, স্যার আপনি যে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, গ্রেট বেঙ্গলের ক্যাটারারের পাশে এসে দাঁড়িয়েছেন, সেটার জন্য আপনার কাছে কৃতজ্ঞ। সত্যি আপনি আমাদের ছেড়ে চলে এসেও যে আমাদের বিপদ দেখে পাশে দাঁড়িয়েছেন সেটাই অনেক। তখন অনিকেত বলতে থাকে, শুনুন, আপনি না আমার জন্য অনেক কিছু করেছেন, তার ভার একটা একটা করে আমি শোধ করছি, তাই তো আপনার ঋণ শোধ করতে আমি এই কাজটা করেছি, বুঝতে পেরেছেন? তখনই শ্যামলী এই কথাটা শুনে রাগ হয়ে যায় আর বলতে থাকে, ও আচ্ছা, আপনি ঋণ শোধ করার জন্য এগুলো করেছেন, ঠিক আছে, এখন থেকে আমি তাহলে অনেক বড় বড় ভুল করব আর আপনি সেটা সংশোধন করে আপনার ঋণের ভারগুলো কমাবেন। তখন অনিকেত অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছেন আপনি? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ, আপনাকেও তো আমার মুক্তি দিতে হবে, কারণ আপনি তো আর আমার জন্য করেননি। তখন এই কথা শুনেই অনিকেত ওখান থেকে রেগে চলে যায় আর শ্যামলীও রাগ করে। তখন মন্দা চলে আসে, কিরে শ্যামলী, কি শুনলাম? হ্যাঁ দেখেছিস, জামাই তোর প্রতি খুব ভালোবাসা, খুব প্রেম আছে, আমি জানি তো, সেই জন্যই তো দেখেছিস বিপদে পড়েছিস আর একা থাকতে পারিনি। তখন শ্যামলী বলতে থাকে, শোন, স্যারের প্রতি আমার কোনো ভালোবাসা নেই, কোনো প্রেম নেই, স্যার আমাকে ত্যাগ করেছে, তার প্রতি আমার কিসের ভালোবাসা রে? ভালোবাসা নেই বলেছি, নেই, তাহলে এই নিয়ে আর কোনো কথা বলবি না, মনে থাকবে তোর? তখন মন্দার বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, মনে থাকবে, কিন্তু এরকম শুভ কাজটা কে করলো রে? অফিসের প্রথম দিনে এরকম নুনে পোড়া হলো কি করে তরকারিটা? তখন শ্যামলী বলতে থাকে, এটাও না আমি ভাবছি, তুই ভাবছিস তো, কিন্তু এই কাজটা কে করেছে? আমি যত টেনশন করি না কেন, আমি কিন্তু খাবারে লবণ বেশি মেশাবো না, কিন্তু প্রথম দিনে কে করলো? তখন মন্দা বলতে থাকে, তোর কি মনে হয় কে করতে পারে? তখন শ্যামলী বলতে থাকে, প্রথম দিন তো বুঝতে পারছি না, কিন্তু ঠিক ধরে ফেলবো, তুই দেখিস। তখন এই কথা বললে মন্দার বলতে থাকে, হ্যাঁ ধরে না একদম উচিত শিক্ষা দিতে হবে। তখন এই বলে ওরা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবে না। ধন্যবাদ।